এটা হচ্ছে ফ্রাইডে স্পেশাল ডেইলি ব্লগ। আমি সারাদিন কি কি করলাম সেই সব কিছু নিয়েই থাকছে আমার আজকে এই ব্লগ। আজ কয়েকদিন ধরে চিন্তা করছি ব্লগ শেয়ার করব, ব্লগ শেয়ার করব, অ্যান্ড ফাইনালি আমি আজকে ফুল ডে ব্লগ শেয়ার করে ফেলবো আপনাদের সঙ্গে।
জুম্মা মুবারক।
আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. অন্য দিনের তুলনায় আজ একটু আর্লি ঘুম থেকে ওঠা হয়েছে। এমনিতেও আজকে ফ্রাইডে, তো তাড়াতাড়ি এমনিতেও ওঠা লাগতো। তারপর হচ্ছে আজ অনেক অনেক বাজার পাঠিয়েছে আমার আব্বু। তো আমার ভাই সকালবেলা এগুলা নিয়ে চলে এসেছে, ফল বাজার সবকিছুই আর কি, মাছ মাংস অনেক কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। সবকিছু ভিডিও করাও হয়নি, কারণ আমি হচ্ছে পরে ভিডিওটা করেছি। যখন আমার ভাই এসেছিল তখন থেকে তো ব্লগ করার কোনো প্ল্যান ছিল না। পরে চিন্তা করলাম যেহেতু আমি ডেইলি ব্লগ আপলোড করি কিন্তু অনেক দিন ধরে করা হচ্ছে না, তাই হচ্ছে আপনাদের সঙ্গে একটু করে আমি শেয়ার করে দিই, যেহেতু আজ অনেক কিছু বাজার টাজার আব্বু পাঠিয়েছে। তো আমি আর আমার শাশুড়ি মিলে হচ্ছে সব কিছু এক এক করে গোছাচ্ছিলাম। নর্মালি আমার কোনো কিছুই করা লাগে না তেমন। আমার হাতে যে মাছটা দেখতেছেন এটা হচ্ছে আমার আব্বুর ঘেরের মাছ। এখানে অনেক কিছুই আছে যেগুলো হচ্ছে আব্বু দাদু বাড়ি থেকে নিয়ে এসেছে এবং আমার জন্য এটা পাঠিয়ে দিয়েছে। আবার অনেকে ভাবেন যে আমরা হচ্ছে খুলনায় থাকি, মানে আমার বাবার বাড়ি না, আমার বাবার বাড়ি ঢাকাতেই, কিন্তু আমার দাদু বাড়ি হচ্ছে বাগেরহাট খুলনা আর কি, অথবা খুলনা বাগেরহাট যে যে নামে চেনে আর কি, ওইদিকে। তো এখানে হচ্ছে পেঁপে ছিল, তারপর আপেল ছিল, কলা ছিল। রিফাতকে বলতেছিলাম সবকিছু একটু একটু করে ভিডিও করে বের করো, অ্যান্ড ও হচ্ছে দেখেন চিংড়ি মাছ বের করছে। এটাও হচ্ছে আমার আব্বুর নিজস্ব প্রজেক্টের চিংড়ি মাছ আর কি। তো এটা হচ্ছে রিফাত বলতেছিল এটা কেমন জানি দেখা যাচ্ছে, মানে ফ্রিজে করে একবারে প্যাকেজিং করা, তো এই জন্য এভাবে ভালো দেখা যাচ্ছে না, তাই হচ্ছে ও বের করতে চাচ্ছিল না প্রথমে। অ্যান্ড then আমি এক এক করে হচ্ছে সবকিছু আলাদা করে করে রাখতেছিলাম আর অনেক আনন্দের সহকারে দেখতেছিলাম, কারণ আমার অনেক বেশি হ্যাপি লাগতেছিল এই জন্য। আর অন্যদিকে আমার শাশুড়ি ইতিমধ্যে হচ্ছে মুরগি কেটে ধুয়ে রান্নাও বসানো শেষ, আর সেটা ইতিমধ্যে রান্না হচ্ছে। আর এদিকে হচ্ছে মুরগির পা গুলাকে পরিষ্কার করা হচ্ছে। আমি কিন্তু মুরগির পা খেতে লাইক করি, অনেকে হচ্ছে এটা ডিসলাইক করে, যদিও আজকে রান্নাতে দেওয়া হয়নি, কিন্তু পরে আর কি দেওয়ার জন্য উনি প্রসেসিং করে রাখছে। তারপর আমি হচ্ছে রুমে চলে আসলাম, আর আমি হচ্ছে এখন একটু আমার স্কিন কেয়ার করতে চাচ্ছি, এই জন্য ফ্রিজ থেকে টক দই বের করে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আছে থানাকা। থানাকা চেনে না এমন মানুষ বোধহয় কমই আছে।
হ্যাপি ফ্রাইডে, আজকে আমার জন্য আরো বেশি হ্যাপি। আচ্ছা যাই হোক, আজকে কিন্তু ফ্রাইডে, তো এখন বলতেছি হ্যাপি ফ্রাইডে what ever. তো ফ্রাইডেতে কিন্তু সবাই একটু ফ্রি থাকে, তার জন্য হচ্ছে আমি আজকেও স্কিন কেয়ার করবো। আমি তো অলওয়েজ ফ্রি থাকি, আমি বাসায় থাকি। তো আমি হচ্ছে থানাকা ইউজ করবো আজকে। থানাকাটা আমি নিয়েছি বিউটিলজি থেকে। বিউটিলজি থানাকা অনেক ভালো, সবাই জানে। আমি কিন্তু অনেকবার ইউজ করে ফেলছি, তারপরেও কিন্তু অনেক আছে কোয়ান্টিটিতে।
তো যাই হোক না কেন, কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে যে আজকে আমি থানাকা ব্যবহার করব, কিন্তু থানাকাটাকে আমি একটু ভিন্নভাবে ব্যবহার করব। মানে এটার সাথে আমি হচ্ছে এই যে টক দই নিয়েছি, এই টক দই দিয়ে একটা শক্তিশালী ফেস প্যাক তৈরি করব, যেটা হচ্ছে আমি আমার ফেসে লাগাবো। ওকে, তো চলো এখন হচ্ছে ফেস প্যাকটা বানানো যাক। আমার এটা মাত্র বের করছি, টক দইটা মাত্র বের করেছি, তো এখনও হচ্ছে মানে গলেনি, সমস্যা নাই, এভাবেই হচ্ছে নিয়ে নিব। ফেসে আর ঠান্ডা ঠান্ডা বরফ থাকলে আরও ভালো, ফেসে কিন্তু বরফ দেওয়া অনেক ভালো, আমি কিন্তু কথা আগেও বলেছি। তো চলেন এখন হচ্ছে ফেস প্যাকটা তৈরি করে ফেলি। প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটুখানি থানাকা নিব। থানাকা কিন্তু এত লাগবে না, জাস্ট এখান থেকে একটুখানি খুঁচে খুঁচে ইঁদুরের মতো খুঁচে খুঁচে নিচ্ছি। এই যে দেখেন, মানে এইটুকু নিচ্ছি থানাকা, আমি অনেক কিপটা, মানে শেষ হলে কি হবে, যাই হোক। তো এইটুকু থানাকাই মানে একটুখানি লাগবে, বেশি লাগবে না। এটার সাথে আমি টক দই দিব, দেন হচ্ছে ফেস প্যাক মানে ফেসে লাগাবো আর কি। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, আমি জাস্ট একটু টক দই আর থানাকা মিক্স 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 এখন হচ্ছে ফেসে লাগাবো। I high, এত কিছুর মাঝে আমি আমার ইন্ট্রো দিতেই ভুলে গিয়েছি। ওকে, তোমরা আমার ইন্ট্রো ফার্স্টেও দেখতে পাবা এবং ব্লগের মাঝখানেও দেখতে পাবা আমি যেভাবে আমার ইন্ট্রোটা দিই। আচ্ছা শুরু করি চলো। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. আচ্ছা শোনো, আমি এই ব্লগটা হচ্ছে আমার ইউটিউবেও দিব এবং ফেসবুকে দিব। আমার ফেসবুক পেজের নাম চেঞ্জ করেছি, সেটা হচ্ছে মুখের সামনেটা ধরে রাখছি, ওকে যাই হোক, সেটা হচ্ছে SR stories by Silvi and Rifat. Okay, তো এই ফেসবুকে হচ্ছে এই নামটা দিয়েছি, আর অলসো আমার ইউটিউবে তো SR স্টোরিজই থাকছে। এই তো। তো এটা দিয়ে এখন হচ্ছে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এর মধ্যে আমি ভাবতেছি আজকে একটু হেয়ারের ক্যাপসুল দিব, হেয়ার ক্যাপসুল মানে আজকে প্রপার ট্রিটমেন্ট চলতেছে। ওকে, সো গাইস এখন হচ্ছে আমি রিফাতকেও ফেস প্যাকটা লাগাই দিচ্ছি।
এত ঠান্ডা কেন?
আরাম আরাম না, আরাম আরাম।
ঠান্ডা।
এটা হচ্ছে টক দই আর থানাকা দিয়ে আমি একটা শক্তিশালী ফেস প্যাক বানাইছি। তো এটা এখন হচ্ছে রিফাতকে দিয়ে দিচ্ছি।
Where is my hair band?
কিছু বলো, কিছু বলো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সে সামথিং।
Wait, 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 wait. এটা কোন পেজ থেকে আনছো?
তুমি কি প্রমোশন করতেছো? আমি কেন বলবো?
হ্যাঁ, দেখি আগে জিনিসটা কেমন।
থানাকা তো তোমাকে আগেও দিয়ে দিছি, কিন্তু থানাকার সাথে টক দই দিয়ে এই ফেস প্যাকটা তোমাকে দিইনি, তাই তোমার আজকে দিয়ে দিলাম।
ও, যাক ভালো হয়েছে। বাইক টাইক চালায় মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
এই জন্য তোমাকে প্রিন্সেস ট্রিটমেন্ট করে দিচ্ছি, প্রিন্স ট্রিটমেন্ট।
ও,
উঠাই ফেলো।
আর আগে দিয়ে দিতাম।
আচ্ছা জানি তোমার কি কি কাজ করার কথা ছিল? হ্যাঁ, তোমার জানি আজকে কি কি কাজ করার কথা ছিল?
কি কি কাজ ভুলে গেছি তো।
বিছনা চাদর ধুবে কে? ধুয়ে ফেলছে আগে। কি জানি বলছিলাম শুক্রবার এটা করবা, পর আমি বলছিলাম ঘুম থেকে কখন উঠবা, নামাজে কখন যাবা, আর কাজ কখন করবা।
ঘুম থেকে তুলছি 9টা বাজে।
আজকে তো সে তাড়াতাড়ি উঠছো, প্রত্যেকদিন জমিদার 12টার আগে ঘুম থেকে ওঠে না।
আমার পরীক্ষা 10টা 45-এ, আমি 12টা বাজে কেমন ঘুমিয়ে তুললাম?
এটা তো আজ 2 দিন, আজ 2 দিন শুধু এই কাহিনী।
তোমার বলছে প্রতিদিন আমি সকাল উঠি, তুমি দেখো না।
তাছাড়া ও জীবনেও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে না। আজকে শুক্রবার নামাজ আছে, আর সকালে আমার ভাই আসছে দেখে অনেকগুলা বাজার করে নিয়ে আসছে, এগুলো সবাইকে দেখাইছি প্রথমেই।
তুমি বলছে
কিছু বলো? এই দেখো আমাকেও matching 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 matching.
কেমন দেখা যাইতেছে এলিয়ন এলিয়ন।
তাহলে তুমি কি আমাকে আজকে একটা ট্রিক দিবা?
হুম
চোখ বন্ধ করে রাখছো কেন? তোমার কি চোখ জ্বলে? এখন তোমার মাথায় হেয়ার ক্যাপসুল দিয়ে দিব, এটাকে কেটে কেটে। ও বাবা,
হুম কি শান্তি।
তোমার কেমন লাগলো এত সেবা যত্ন পেয়ে?
সেবা যত্ন তো প্রতিদিন করতে হয়,
প্রতিদিন করলে ওটার কদর থাকে না, বুঝছো? ওটা একটা স্পেশাল ট্রিটমেন্ট দিব, ওটার একটা কদর থাকবে।
ভালোই তো লাগতেছে। প্রতিদিন করলে আরো ভালো লাগবে, তাহলে আবার কি আনন্দ থাকবে না।
না, প্রতিদিন করলে ওই জিনিসটার, হ্যাঁ ওইটাই
এক সপ্তাহ পর পর করে দিবা।
প্রতি সপ্তাহে করে দিব।
ঠিক আছে, দিলাম।
ওকে ডান। তো আমি হচ্ছে এটা ক্লিন করে ফেলতেছি। এটা চাইলে হচ্ছে আপনারা পানি দিয়ে মাসাজ করে করেও ক্লিন করতে পারবেন। তো ওটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাতে পারবো না দেখে আজকে করলাম না। আজকে হচ্ছে যে হ্যাপি নাপি এই বেবিদের ইয়া দিয়েই হচ্ছে আমি আমার ফেসটা ক্লিন করতেছি। এটা ভেজা টিস্যু আর কি। তো অনেকে আবার ভাবতে পারেন যে আমার ঘরে বেবি এটা কি করে, এটা দিয়ে আমি অলওয়েজ মেকআপ ক্লিন করি, ফেস ক্লিন করি, ডিপ ক্লিন হয় আর কি, এই জন্য। তো আমি হচ্ছে প্রপারভাবে আমার ফেসটা ক্লিন করে দেন আপনাদের সামনে আসতেছি। ওকে, কি পরিমাণ আমার ফেসটা ক্লিন হয়েছে আমি জাস্ট অবাক হয়ে যাইতেছি। মানে এটা মারাত্মক লেভেলের একটা মানে পাওয়ারফুল ফেস প্যাক হয়েছে, মানে ইনস্ট্যান্ট পাওয়ারফুল ফেস প্যাক হয়েছে যেটা আর কি। তো আপনারা দেখলেন যে আমি রিফাতকে হচ্ছে মাথায় কি বলে ওটা আমি আবার এখানেই রেখে দিছি, তো এটা হচ্ছে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমিও এটা লাগাবো আমার মাথায়, তারপর হচ্ছে একবারে শ্যাম্পু করে শাওয়ার করে দেন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো আমাদের সঙ্গেই থাকেন। ফেসটা ক্লিন করে আসছি, হচ্ছে পানি দিয়ে একদম ওয়াশ করে আসছি, ওটার কোনো ক্লিপ আর নেই না, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি না, তাই আমার পুরো ড্রেসটাই ভিজে গেছে। তো আমি হচ্ছে এখন ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর হচ্ছে মাথায় হেয়ার ক্যাপসুল দিব। তার আগে হচ্ছে একটু পেঁপে খাই, আমি এটা আগেই খাচ্ছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কথা হচ্ছে গাইস, আমি ডেলি ব্লগ বানাবো অনেকদিন ধরে চিন্তা করতেছি, কিন্তু কি ব্লগ দিব কি ব্লগ দিব এটা চিন্তা করে করে আর হচ্ছে আমার ব্লগই দেওয়া হচ্ছে না। পরে চিন্তা করলাম যে না, আজকে যা যা করতেছি তা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। বিসমিল্লাহ। আমি আগে থেকেই খাচ্ছিলাম, ওয়াশ করে মানে ফেসটা ক্লিন করে এসে আমি এখন আবার খাচ্ছি।
পাকা পেঁপে। রিফাত এখনো ক্লিন করেনি। আসো
হুম।
আসো, হাই বলো, চলেই যাও, ব্লগে কিছু বলা লাগে না।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তুমি কি ক্লিন করে ফেলছো?
হ্যাঁ দেখো আমার কত ফর্সা লাগতেছে না?
আমারটা ক্লিন করে ফেলছো। ফর্সা তো তুমি এমনি, তোমার ক্লিন লাগতেছে, পরিষ্কার লাগতেছে।
হ্যাঁ একদম ক্লিন। তো এখন হচ্ছে আমি আমার ঠান্ডা লেগে যাবে, নাহলে আমি হচ্ছে এখন চেঞ্জ করব, চেঞ্জ করে দেন হচ্ছে এটা মাথায় লাগাবো। চলেন দেখেন গাইস, একটা ভিডিও মেক করা কত কষ্ট। এখানে আমি স্ট্যান্ড বানাইছি কিভাবে, সবগুলা বিউটি প্রোডাক্ট রেখে তারপর এটা রাখছি। এটা রাখার পর আমি এটা হচ্ছে একটা স্ট্যান্ড বানাইছি, এখানে ফোনটা রাখি। আর এখানে দেখেন আমার টেবিল বানাইছি কি দিয়ে, এটার উপর প্লেটটা রাখছি। তো আমি কি আর বলবো, আমি চেঞ্জ করে ফেলছি ইতিমধ্যে। এখন হচ্ছে আমার মাথায় হেয়ার ক্যাপসুল দিব, দেন হচ্ছে শাওয়ার করব। আমি কিন্তু প্রায় টাইমে কাঠের চিরুনি ব্যবহার করতে পছন্দ করি। কাঠের চিরুনি ব্যবহার করার কিন্তু অনেক বেনিফিট আছে, এই জন্য আর কি। তো আমি হচ্ছে প্রথমে আমার চুলটাকে একটু সেকশন সেকশন ভাগ করে নিব, কারণ এটা কিন্তু পুরা মাথায় দেওয়া লাগে না, এটা হচ্ছে জাস্ট স্ক্যাল্পে দিলেই হয়ে যায়। আমি নর্মালি তেল দিতে ডিসলাইক করি, মানে আমার ভালো লাগে না তেল দিতে। কেন জানেন? কারণ তেল দিলে না একটু যেমন চিটচিট করে, আমার কেমন জানি লাগে, আমি তাই খুব কম তেল দিই। চুল পরে ঠিক আছে, বাট অত পরে না। আবার চুল অনেক সময় মানে এই ক্যাপসুলটা অনেক ভালো, হ্যাঁ, এটা দেওয়ার মাধ্যমে চুলের অনেক উপকারিতা হয়, অনেক বেনিফিট আছে। তো এখান থেকে বেশি লাগে না, আমার একটা দুইটা হলেই হয়ে যায়, কারণ আমি জাস্ট স্ক্যাল্পে দিব। এই তো কেয়ারটাও করে ফেললাম খুব ভালোভাবে। এখন যেটা করব, আলমারি থেকে হলো রিফাতের পাঞ্জাবি বের, রিফাত অলওয়েজ লাইক করে ওর পাঞ্জাবি যেন এখান থেকে বের করে করে রাখি, তাহলে হচ্ছে ও এটা অনেক পছন্দ করে। তো আজকে এই সাদাটা বের করি, এটাও ঈদের টাইমে কিনছিল, আর মনে হয় পরে নাই, তাই আজকে এটাই বের করব। তো পাঞ্জাবির সাথে পায়জামা, এটা হলো রিফাতের আজকের আউটফিট, বের করে রাখলাম।
রিফাত হচ্ছে শাওয়ার করছিল, তারপর আমি হচ্ছে মাথায় হেয়ার ক্যাপসুল দিয়েছি, তো এটা কিছুক্ষণ রাখবো, তার জন্য একটু বাহির দিয়ে ঘোরাঘুরি করছিলাম। অন্যদিকে দেখি আব্বু যে জলপাইগুলো পাঠিয়েছিল ওগুলা দিয়ে হচ্ছে আমার শাশুড়ি এখন আচারই দিয়ে দিচ্ছে, কারণ জলপাইগুলো ইতিমধ্যে পাকা ছিল, না হলে নষ্ট হয়ে যেত, এই জন্য ইনস্ট্যান্ট আর কি সিদ্ধ করে এখন হচ্ছে রোদে দেওয়া হবে।
তো এখানে হচ্ছে জলপাইটা রোদে দেওয়া হয়েছে, কারণ রোদের আলো পাইলে কিন্তু, মানে রোদের তাপ পেলে কিন্তু ভালো হয়। দেখেন আমি বাসার মধ্যে হলে এরকম ছেলেদের জুতা পরে পরে ঘুরি। এটা দিয়ে হলো এটাকে থেতো করা হয়েছে, আমি একটুখানি করলাম। এটা হচ্ছে আমাদের মিনি ছাদ। আকাশটা কিন্তু সুন্দর আজকের। আমি কিছুটা সময় আর কি, আমি কিন্তু কোনো কিছু এক্সট্রাঅর্ডিনারি দেখানোর চেষ্টা করতেছি না, আমি জাস্ট যেমন নর্মাল তেমনই দেখাইতেছি। এই যে দেখেন কিসের সাথে কি নিয়ে রাখছি, তারপরেও মানে আমি যেভাবে বাসায় থাকি আর কি, আমি ওইভাবেই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আজকে ব্লগটা যেহেতু ডেইলি ব্লগ হবে, তো প্রতিদিন তার সেজে গুজে ঢং করে করে ভিডিও করতে পারবো না, এই জন্যই আর কি। তো এখন হচ্ছে আমি একটু বাহিরে আছি, রিফাত হচ্ছে এখন নামাজে যাবে, গোসল করে বেরোবে। তো আমি হচ্ছে মাথায় এই যে ক্যাপসুলটা দিলাম, এটা দিয়ে আমি কিছুক্ষণ রাখতেছি, তারপর হচ্ছে শাওয়ার করব। ওকে, রোদ হলো একবার আসতেছে একবার যাইতেছে। তো রিফাত চলে এসেছে, সুন্দর লাগতেছে তোমাকে। টাটা, বাই বাই, জুম্মা মোবারক। তো এখন রিফাত চলে যাবে, আল্লাহ হাফেজ বলো।
A few moments later.
Jalebi মসজিদে দিছে, 5 পিস 6 পিস নিছে, আইতে আইতে মানুষের সব লয়ে গেছে গা।
দাও। ইস কি বলো,
আস্তে আস্তে মানুষ সব নিয়ে গেছে গা।
নিয়ে গেছে গা, সরো দাও।
শালা হাতের একবার আঞ্চলিক ভাষায় বের দিছে।
ভালোই।
আমি হচ্ছে জিলাপি খেতে অনেক বেশি পছন্দ করি, মিষ্টির মধ্যে আমার জিলাপিটা অনেক পছন্দ। তাই রিফাত হচ্ছে নামাজ পড়ে আমার জন্য জিলাপি নিয়ে আসছে। নর্মালিও কোনো টাইমে আনে না, কিন্তু হঠাৎ করে দেখি জিলাপি নিয়ে আসছে। যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চ করে নিচ্ছিলাম। দুপুরে শুধু চিকেন কারি ছাড়াও আরও অনেক কিছু রান্না করা হয়েছে। তো আমি হচ্ছে একটু সবজি দিয়ে প্রথমে খেয়ে নিলাম, তারপর হচ্ছে এখন চিকেনটা দিয়ে খাচ্ছিলাম। আজকে ব্লগটা কিন্তু বেশ বড় করেছি। আমার আজকে ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ব্লগ কি আরও দেখতে চান কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
কে এটা কে? আমি আজকে একটা ব্লগ বানাচ্ছি, বুঝছো? তুমি একটা হাই দাও, একটা এখানে একটা হাই দাও। ওরে বাবা, বলো হ্যালো এভরিওয়ান বলো। তোমার চুল তো পাগলের মতো লাগছে। সে সামথিং। ওরে কিছু বলবা? তুমি কি কথা বলতে পারো? হ্যাঁ, এই যে দেখো এখানে কাকে দেখা যায়?